আসসালামু আলাইকুম, কেমন আছেন সপ্তাহে সবাই? আমি ভালো নাই, বেঁচে আছি আলহামদুলিল্লাহ। দেখেন আমার যে অবস্থা, এই যে জ্বরে, এই যে এই যে এই যে, তারপরে এখানে হচ্ছে ফোড়া, মানে সব কিছু মিলে আমি একটা বেহাল অবস্থাতে আছি, আল্লাহ রাখছে। তো যাই হোক, বাচ্চা রয়েছি, এটাই বড় কথা। তো রান্দা বয়ামু, রান্দা রেডি বয় থুয়েছি, বয়ামু কলজা, বয়ামু মুরগির গোস, রানমু জালি দিয়া, ইসা মাছ দিয়া রান্দা আছে মোটামুটি। তো এখন আগে করবো কি, হালকা কিছু ফেটে ফালায় ওষুধটা খাইয়া পরে পেঁয়াজ ভাজা বসায় দিয়েছি। তো মানে আমি আগে একটা বিস্কিট খাইয়া পানি খাইয়া পরে আর কি রান্দা করা যাবো। তো থাইন ভিডিওটা কেউ স্কিপ না কইরা আমি বিস্কিট আমি আর খাই নাই, খাইছি মানে আমার কাছে তত ভালো লাগে না। তো ঘরে আর কোনো বিস্কিট নাইও, ফ্রুটস আছে, এটা আমার এখন সব খালি পেটে যাইতো না। তো যাই হোক, খাইয়া কাজ করি গিয়া। বিসমিল্লাহ। নরমই। তো এই যে ফেস বাইজা একজনে তরকারির মধ্যে মশলা দিয়ে লাইছে, আমি আবার যে নাস্তা খাইতে দেরি হয়েছে দেখে এক ভাবি দিয়ে লাইছে। তো এই যে এটা কলজা বসামু, আমার কলজা তরকারি রান্না করবো। ও সরি, আমার কলজা না, গরুর কলজা। আমার কলজা লেগে লেগে একটা কথা যে নিজের কলজাটা যদি কিছু মানুষের বুনা করে খাওয়াই তো কয় লবণ কম হয়েছে, এই দশা আর কি। তো এটা লেগে আর কি মনে করে কথাটা কইলাম, মনে কেউ কিছু নিয়ে না, আমার কলজা না, গরুর কলজা ওই বুনা করতেছি কষায় কষায়। আর কলিজা তরকারি আমার বরাবরই ভাল লাগে, তবে কলিজার চেয়ে বেশি আমার তো ফ্যাপসা মজা লাগে। এই যে রান্না করে ওকে জোলমুল দিয়ে লাইছি, আর বুনা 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 করছি। কলিজা তরকারি বুনা না হলে মজা লাগে না, এই হলো কথা। আর এটা হচ্ছে বাচ্চাগুলোকে মুরগি চিকেন রান্না করতেছি, একেবারে উঠু হলদি দেওয়া আর কি, নামের দেওয়া দিছি, কামের দেওয়া না। তো এই হলো কথা। হইলো মুরগির তরকারি রান্না তো কত তো রান্ধন লাগে বুঝেন নাই, খালি মাঝে মাঝে আলসামি করে দেখিয়া। পরে এনে যে আব্বা ওই যে ইয়াতে মাছ আনছিল চাঁদপুরতে, এই চাঁদপুরতে এই মাছ কাইটটা মা লাগে একটু বোনা করলাম, মা পছন্দ করে আবার বাইল্লা মাছটা, এ লেগে মার লাগে একটু বোনা করে লাইছে। আমি কই মা খাইব না, আর আমার তো ভালোই লাগে, তবে কি মাছটা কাটা কাটা বেশি, এত একটা বেশি সুবিধার না, যেটা হলো বড় কথা। পরে গোসল করে দিই এক ছোটো বোনে বড়া দিয়ে গেছে ঘরের ভিতরে, তাহলে বড়াটা খাইলাম। দেখেন আমার মুখের যে কী অবস্থা, কই ওই রয়েছে ফোড়া, ওই রয়েছে জরুন, আমার জীবন একের তেজপাত হয়ে যেতেছে গা। এই যে বয়স দিতেছে আমার অনেক কষ্ট হইতেছে, আমার ঠোঁটো টান লাগতেছে, কী করতাম কই যাইতাম কন।
দেন কি দা ভাত খাইতেছি বাই ডালটা যা স্বাদ লাগে আমার, তাই আমি কেউ বুঝাই দিতাম না। আর আমার মাকে হইনির গোষ্ঠীর যাওয়া হয় তা আর কি। এই হলো কথা। তো এই যে জালি তরকারিটা যে মজা হয়েছে বিশ্বাস যদি করেন, মানে কলজা রাঁধছি কলজাতে বেশি মজা হয়েছে জালিটা। আসলে এমনই ওই যে কয় না কথাটা, অবহেলা কি জানি কোনে জানি কথাটা কয়, মনে নাই বলেছি, যাই হোক। পরে সন্ধ্যার সময় কাকি কোনে গেছি, কাকি আবার দেখি কাকা ফুরি সিঙ্গারা পাঠাইছে বাজার থেকে, গরম গরম খাইলাম, যা সেই স্বাদ ফুরিটি আসলে স্বাদের আসছিল। মা আমি বইয়া খাইছি, কাকা কাকি তাহলে বাইত না ফোলা ফাইন এটা লেগে আর ভাল লাগতেছে না। পরে রাত্রে আব্বাই মায়ের রুটি খাবি এটা লেগে আডা গলতাছি। অবশ্য রুটি আমি বানাই নাই, আকাশ ভাই বানাই দিছে। আমার কাছে আমি শরীর ভালো না, আমার জ্বর আসলে, এই কারণে কিছু করতাম মন চায় না। আর রুটিটা না বানাইতাম অনেক কেমন মনটা কয় জীবনটা দিয়ে তো রুটি বানাইতে, এই হলো কথা। কি করার বানান তো লাগে, বাপ মা বললে কথা, দুনিয়া এক ফি বাপ মা এক ফি। জায়গা লেগে পৃথিবীর সব সুখ ছেড়ে দিছি, হারাইছে আমার বাপ মা। এই
যে সারাদিনের কর্মব্যস্ততার পরে এক বালতি কাপড় ধুইছি, বলতেছি যে সকালে ধুইলে মানে অশান্তি লাগবো, তো কি করলাম এখন এই ধুয়ে রেখে আসলাম আর গোসল করে লাইলাম। গোসল না করলে ঘুমাইতে পারতাম না রাত্রে, যে একটা গরম দিচ্ছে আল্লাহ, এটা আর বলার বাসা নাই। তো যাই হোক, সবথেকে ভালো থাকেন আর আমার লাগে দোয়া করেন। আর শুনেন, বেশি বেশি কমেন্ট করেন, তবে দয়া করে ভালো কমেন্ট করেন, আল্লাহর ওয়াস্তে দোহাই দিয়া কই আমনে করে। আর সবাই আমার পাশে থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।